জুতা ছাতা মাথায় দিয়ে যাওয়া গেছে না এদিক দিয়ে। আমরা এরকম শুনছি, আমরা এটা সত্য না মিথ্যা জানি না।
ছাত্রী
কি বলেন তো, কি নিয়ে আলোচনা হচ্ছে বলেন,
আলোচনাটা হচ্ছে মূলত এই ভাই
বলেন কি শুনছেন আপনি,
আমরা শুনছি যে ছাত্রী মাথা দিয়া যাওয়া যাইছে না, জুতা পাওয়া দিয়া যাওয়া যাইছে না, মানুষের অত্যাচার করছে।
বাবুল চাচা আছে, এটা আমরা শুনছি মুরব্বীর মুখে।
মুরব্বীরা মুখে শুনি এখনো।
বলেন বাবুল চাচা কি?
এটা তো আমরা শুনছি যে দলা গিরিশ পাল চৌধুরী বাড়িতে মানে অন্য কোনো পাবলিক ঢুকতে পারছে না। আমরা ব্যবসা যারা বলছে যে অনেক দূরা রাখছে কিন্তু ভিতরে আসতে পারছে না।
তো এটা তো স্বাভাবিক, তারা জমিদার, জমিদারের আশপাশে যে পাবলিক আসতে পারবেন এটা স্বাভাবিক।
এখন যে বর্তমান যেটা আছে এখন তো যাই হোক আমরা চলাফেরা করতে পারি, আর ওখান যে বাউন্ডারি করছে এখন তো আমরা কেউ ঢুকতে পারি না।
কই বাউন্ডারি করছে?
এই যে করছে বাউন্ডারি।
আপনি তো এখনই বাউন্ডারির ভিতরেই আছেন। এটা শোনা,
এবং আমাদের এই ফকির বাড়ির একজন আছে, নাম হলো তাহার ফকির, সে আবার এই ইন্ডিয়াতে গেছে,
হ্যাঁ ইন্ডিয়াতে চলে গেছে।
ইন্ডিয়া না না বেড়াইতে গেছে আর কি।
আচ্ছা,
তখন এই যে এই তাপস পাল, যে নায়ক তাপস পাল, সে তাপস পাল তাকে রিসিভ করে নিয়ে গেছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা ছবি বাংলা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই জমিদার বাড়ি সম্পর্কে আপনি কি জানেন বলেন তো?
আসলে জমিদার বাড়ি সম্পর্কে আমি তেমন কিছু জানি না, আর যতটুকু জানি এখানে অনেক পুরাতন একটা বাড়ি। এটা আছে আপনার মন্দির, এটা।
হ্যাঁ,
তারপর আপনার এখানে আছে সিংহ দরজা। এটা কিছুদিন আগে ভূমি অফিস ছিল এখানে অনেক দিন যাবত। এটা এখন ভূমি অফিস নতুন ওইদিকে নিয়ে নিছে। আর ওই পাশে আছে একটা ভাঙ্গা আপনার বিল্ডিং ভাঙ্গা ধইসা পড়ে রয়েছে, পড়ে আছে। আর তারপর আপনার ওই পাশে আছে একটা মাঠ আছে, ওই পাশে আপনার শিবির আছে। ওইখানে আপনার যে আগে ওনারা এই কি যেন বলে গোসল টোসল করতো, ওইটা হলো ওই পাশ দিয়ে একদম পশ্চিম পাশে।
আচ্ছা, কিন্তু এই জমিদারের মানে কি নামে এই জমিদার বাড়িটা আছে?
এটা গিরিশ পাল চৌধুরী বাড়ি, গিরিশ পাল চৌধুরী বাড়ি, জমিদার বাড়ি।
গিরিশ পাল চৌধুরী জমিদার বাড়ি। ওনার সম্পর্কে কোনো তথ্য জানেন বা লোকমুখে কোনো কিছু শুনছেন?
না, ওনার সম্পর্কে
উনি কে ছিলেন, কি করতেন?
উনি কে ছিলেন আসলে এইগুলো আমাদের তেমন একটা ধারণা নাই, তো মুরব্বীরা এখানে থাকলে ওনারা বলতে পারতো।
যে আমাদের যে ইন্ডিয়াতে যে তাপস পাল নায়ক, তাপস পালের দাদা হলো গিরিশ পাল চৌধুরী।
হ্যাঁ, নায়ক তাপস পাল। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে এখন যে
এটা অরিজিনালি ওই উত্তরসূরি হলো গিয়ে তাপস পালের তার বংশধর জমিদার গিরিশ পাল চৌধুরী, চৌধুরী জি পুরানো এটা।
মানে তার বংশধর এবং এইখানকার যে জমিদারি গিরিশ পাল চৌধুরী ওনার পুরা নাম, এবং তার জমিদার বাড়ি এটা। এখন কি অবস্থায় আছে এখানে?
এবং এই ওটা না, এটা যে আমাদের বাড়ির সামনে যে বনটা আছে এটা বেশি অংশই তার ছিল।
হুম হুম হুম।
এরপরে এই যে পিছনে অনেকটা জায়গা ছিল তার।
আচ্ছা, তার মানে এখন এই গিরিশ পাল চৌধুরীর নামে এই জমিদার বাড়িটা আছে।
জি জি, এটা সরকারের পান চলে গেছে, এটা এটা এই নামেই চিনে গিরিশ পাল চৌধুরী,
হ্যাঁ, সরকারের, বাট মানুষ তো এই নামেই চিনে এখন। বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতেছি যে দর্শনার্থীরা আসতেছে, মানে সেটা কি এই নামে দেখার জন্যই আসে।
এই নামেই
আমরা পাশে যে ভূমি অফিসটা দেখতেছি, ভূমি অফিসটা কিসের? ধলা ইউনিয়ন ভূমি অফিস, এটাও কি জমিদার বাড়ির অংশ ছিল কোনো এক সময়?
জি জি, দলাই জি, এটা অংশ।
জি, এই যে উনি বলতে পারবেন,
উনি আমাদের চেয়ে সর্বোচ্চ আমাদের এলাকার মুরব্বী।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
উনি বলতে পারবেন।
আঙ্কেল, এই জমিদার বাড়ি সম্পর্কে আপনি কি জানেন? এই জমিদার কেমন ছিলেন, কে ছিলেন এবং কি অবস্থায় এখান থেকে ছেড়ে চলে যান, কোনো কিছু জানেন? জানলে আমাদের একটু বলেন।
আমরা ছোটো এবেলা তো গিরিশ পালের ছেলে বেশি, আর তার ছেলে গেছে গা ভাই।
হুম।
এমনি চলাফেরা করতে তো আমরা তো আইসি গেছি, এবার তবে ছোটো পূজা টুজা করতে এই আর সে ছেলে চলাফেরা না।
ও গিরিশ পালের ছেলে চলাফেরা করতো। গিরিশ পালকে তো আপনি দেখেন নাই?
গিরিশ পালের দিকে
আচ্ছা, ওনার ছেলের নাম কি ছিল?
গিরিশ পালের ছেলে প্রফুল্ল প্রফুল্ল
প্রফুল্ল পাল। উনি পরবর্তীতে কি ইন্ডিয়াতে চলে গেছে?
পরে ভারতে চলে গেছে।
ভারতে চলে গেছে। তার মানে আপনি স্বচক্ষে সেই প্রফুল্ল পালকে দেখছেন, ফ্যামিলি সবাইকে দেখছেন।
ও
আপনার বাড়ি কোথায়?
না, করি না কাছে
কাছেই। কি রকম দেখছেন, তারা কি করতো, জমিদারিটা কিভাবে জমিদারি প্রথাটা ইয়া করছে তখন?
না, তারা হয়েছে বলে তো এবেলা ইনো আর নাই, এই তারা গেছে আইছে তোরা করছে আর কি।
আচ্ছা, আপনারা ছোট ছিলেন তখন,
এইবেলা শেষ টাইমে এরপরে তো তারা গেছে ভারতে।
কিন্তু তাদেরকে আপনারা কোনোভাবে দেখেন নাই যে সে এসে আপনাদের কোনো কিছু বলতো কিনা, বা এখানে জমিদারি তো খাটাতো কিনা, এরকম কোনো কিছু দেখেন নাই? কোনো স্মৃতির কথা মনে পড়ে না?
না, এইটা তো আমরা এগুলো ছোটো এই না আইছি, এই বসির যে মাছ টাছ মেরেছি, আরে বাহুকের মেরেছি, এই দুটো বাবু করছে এই ওয়ারটাই করে।
তারা বলতো। আচ্ছা, তখন জমিদারি প্রথা তখনও ছিল না নাকি?
আর অন্য
না তখন কি জমিদারি করছে?
কিন্তু
তখন জমিদারি তো করছে
করছে জমিদের প্রথা করছে, শেষ পর্যায়ে পাকিস্তান পিরিয়ডে তোমরা
কি? এগুলো সব আগের।
ওই যে এটা অনেক দিনের।
জানালার স্টাইল আছে না?
আর এই পাশে দুইটা ভাঙছে তো, ভাঙার পরে নতুন করে লাগাইছে। এটা আগে এটা ভাঙছে।
ছাত্রী যাওয়া যাচ্ছে না,
জুতা এবং ছাতা, জুতা আর ছাতা মাথায় দিয়ে যাওয়া গেছে না এদিক দিয়ে। আমরা এরকম শুনছি, আমরা এটা সত্য না মিথ্যা
ছাত্রী ডাঙ্গা যাওয়া গেছে না।
কি বলেন তো, কি নিয়ে আলোচনা হচ্ছে বলেন,
জানি না। আলোচনাটা হচ্ছে মূলত এই জায়গায়
বলেন কি শুনছেন আপনি?
আমরা শুনছি যে ছাত্রী মাথা দিয়ে যাওয়া যাইছে না, জুতা পাওয়া দিয়ে যাওয়া যাইছে না, মানুষের অত্যাচার করছে।
বাবুল চাচা আছে,
বাবুল ভাই কোথায়?
এটা আমরা শুনছি মুরব্বীর মুখে।
মুরব্বীরা মুখে শুনি এখনো।
বলেন বাবুল চাচা কি?
এটা তো আমরা শুনছি যে দলা গিরিশ পাল চৌধুরী বাড়িতে মানে অন্য কোনো পাবলিক ঢুকতে পারছে না। আমরা ব্যবসা যারা বলছে যে অনেক দূরা রাখছে কিন্তু ভিতরে আসতে পারছে না।
তো এটা তো স্বাভাবিক, তারা জমিদার, জমিদারের আশপাশে যে পাবলিক আসতে পারবে এটা স্বাভাবিক।
এখন যে বর্তমান যেটা আছে এখন তো যাই হোক আমরা চলাফেরা করতে পারি, আর ওখান যে বাউন্ডারি করছে এখন তো আমরা কেউ ঢুকতে পারি না।
কই বাউন্ডারি করছে?
এই যে করছে বাউন্ডারি
এটা তো ঢোকা হাতে না, এটা
আপনি তো এখনই বাউন্ডারির ভিতরেই আছেন।
একটা অফিস
না, অফিস থাকলে তোমার আগে যে খোলা জায়গা যেটা ছিল, আগে যে খোলা জায়গা তো আমরা খেলাধুলা তো বন্ধ,
খেলাধুলা, তাহলে আপনার অভিযোগটা কোথায়? জমিদাররা যদি এত বড় প্রভাবশালী ছিল, পাওয়ারফুলি ছিল, সেই জমিদারের ভিতরে যদি পাবলিককে ঢুকতে দিত তাহলে তো আর জমিদার হলো না।
জমিদার হলো না, স্বাভাবিক।
এটা তো স্বাভাবিক বিষয়, এছাড়া তো আর কিছু না, তাই না?
এনে তো মূল হিসাব, মূল হিসাব হলো জমিদার চলে গেছে একমাত্র ওই যে ফকির বাড়ির হিসাবের আক্রমণ।
না না, এছাড়া কিছু নাই।
কি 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 বলেন তো এটা?
আমাদের এখানে একটা ফকির বাড়ি আছে, নাম হলো আপনার এই যে এই ইয়ে আর কি, আমরা করিমগঞ্জে যে ফকির গেছে আব্দুর রহমান ফকির, তারই উত্তরসূরি এখানে ছিল।
হুম, হুম।
এই এরা পরে কি বেশি শাসন করতেছে, পরে আবার রাজারে এ করছে, ইসা গিরিশপাল চৌধুরীর বাড়িতে আক্রমণ করছে এই ফকির গোষ্ঠী।
এই ফকির গোষ্ঠী। বাহ, গুড।
এরপর থেকেই এরা যে শেখ মানুষ আবার হিন্দুদেরকে আক্রমণ করলো, এটার প্রেক্ষাপটে পরে গিরিশপাল চৌধুরী এখান থেকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের মুরব্বীর মুখে শুনছি।
ও আচ্ছা, মুরব্বীদের মুখে এটা শোনা।
এবং আমাদের এই ফকির বাড়ির একজন আছে, নাম হলো তাহার ফকির, সে আবার এই ইন্ডিয়াতে গেছে।
হ্যাঁ, ইন্ডিয়াতে চলে গেছে।
ইন্ডিয়া না না বেড়াইতে গেছে আর কি।
আচ্ছা।
তখন এই যে এই তাপস পাল, যে নায়ক তাপস পাল, সে তাপস পাল তাকে রিসিভ করে নিয়ে গেছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ইন্ডিয়ান যে নায়ক, বর্তমান যে এখন জনপ্রিয় নায়ক যে তাপস পাল, উনি এনাকে রিসিভ করে নিয়ে গেছে।
ইন্ডিয়া তাপস পাল রিসিভ করে নিয়ে গেছে।
যার
এবং দলার নাম শোনার পরে,
কিসের নাম শোনার পরে?
ধলা ইউনিয়নের নাম শোনার পরে, তার বাড়ি তো আবার দলাতে ছিল না, সে দলার মানুষ হিসেবে পরে তারে রিসিভ করে নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে।
তার বাড়িতে একদিন রয়েছিল, পরে
এটা সুন্দর একটা তথ্য,
এই একটা কাঠই তো বানায় দিছে, কাট করে দিছে না,
এটা সুন্দর তথ্য।
একদিন ছিল,
হ্যাঁ হ্যাঁ, কি কি বানায় দিছে?
কাট করে দিছে এখানে যাওয়ার লাগে, যে বিচার কাট।
কাঠ, খাট, খাট করে দিছে। আচ্ছা, খাট মানে ঘুমানোর জন্য তো
হ্যাঁ কাট করে না না, হ্যাঁ যাওয়া আসা করার জন্য একটা ইয়ে দেয় না, এই যে
কাঠ, কাঠ, আচ্ছা কাঠ করে দিছে একটা। কাঠ কি কি কাঠ সেটা?
ওই যে যাওয়া আসা আর কি, যাওয়া আসা যাতায়াত করার জন্য আর কি।
প্লেনের ভাড়া, প্লেনের কোনো,
হ্যাঁ এরকম।
ফ্রি একটা ইয়া করে দিছে আর কি, পাসপোর্ট একটা ভিসা করে দিয়ে।
আচ্ছা একটা ভিসা করে দিছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.